Friends, welcome back to my channel. দেখে নাও সবাই হাই বলবি তোরে। ওই
হাই, জয় তারমায়ের জয়।
জয় তারা মায়ের জয়। তো চলো দেখতে থাকো।
কোথায় যাচ্ছি তোমরা অবশেষে বলবে। হ্যাঁ,
ডানকুনি এসে পৌঁছালাম অ্যাট লাস্ট।
অবশেষে।
কিন্তু আমি গেছি।
এবার নেক্সট ডেস্টিনেশন জানি না কোথায়, যেদিকে দু চোখ যায় চলে যাবো।
একে দেখলে মনে হচ্ছে তুই সাবানের কাজ
এ দেখো এর কাজ শুরু করে দিয়েছে। এই যে কি রে ওই আরামসে ফোন দেখছে। আর এই যে এখনো অনেক বাকি আছে, বসে বসে ল্যাব থাকছি আমরা। একে দেখো তো লাগেজ অল টাইম খেলেই যাচ্ছে। এই যে এখানে আমাদের পুরো গ্যাংটা রয়েছে। এটা হচ্ছে বর্ধমান। অবশ্যই আমাকে দেখাবো কেমন লাগছে, অবশ্যই বলবো আমাকে, আমাকে না আমাদেরকে দেখো। আমরা সবাই একই ড্রেস পরেছি। দেখো আমরা এসে গেছি। এই যে দেখো এখানে একজন ব্লগার ব্লগ করছে। এখানে এই যে দেখো এও রেডি হয়ে গেছে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে
দাঁড়িয়ে আছো, আমার মিঠাই খাও, এই
দেখো পিছন দিয়ে লাইন যাচ্ছে।
খাবার খেও।
আম্মা এখানে হাই মিঠাই খেতে বসেছে। পিছন দিয়ে লাইন আমাদের এগিয়ে যাচ্ছে। মামা কি খাচ্ছে দেখিয়ে দাও। এখন হাই মিঠাই খাচ্ছে। ফার্স্ট অনেক যুদ্ধ করে পুজো দেওয়া হয়েছে আমাদের। ও মামামকে দেখো পুরো ক্লান্ত হয়ে গেছে। এই যে দেখো ফোনটা জমা ছিল তাই আমরা কিছু দেখাতে পারিনি। তো সব কিছু শেষে যে পুজোটা দেওয়া হয়েছে তাই অনেক।